নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? পুজোর উপলক্ষে সবাই ভালোই হবে আশা করব। আমি ভালো আছি। একটু যেহেতু সময় আছে হাতে, তাই চলে আসলাম তোমাদের মাঝখানে একটু মিষ্টি মিষ্টি গল্পের আড্ডা নিয়ে। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, সবাই যুক্ত হয়ে যাও, চলে আসো। জানি সবাই ব্যস্ত পুজোর কেনাকাটায়। দেখো আমার নখের কি অবস্থা, যেহেতু আমাদের মাটির ঘর মুছতে হয়, ঠিক আছে। এখনই ঘর মুছে এসেছি, তাই। যুক্ত হয়ে যাও। কি বলবো তোমাদেরকে, আজকে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড বলতে প্রচণ্ড। আজকে না, আজকে 3 দিন ধরেই প্রচণ্ড গরম, কাজও বেশি, গরমও বেশি, সব দিকেই। নখের গোড়াটা শুধু মাটি। পাটা লেগে গেল। সবাইকে বলবো, যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছে, একটু চলে আসো। কি গরম বলার মতো নেই, কারেন্টটাও নেই। পুজো উপলক্ষে সবাই ব্যস্ত, কাউকেই পাচ্ছি না। যেহেতু লাইভে আসি না, অনেক দিন হয়ে গেছে আসি না, তাই অনেকেই আসতে চাইবে না, কারণ সবারই একটা মনে দ্বিধা থেকে যায় যে দিদিভাই তো এখন লাইভে আসে না। অ্যাকচুয়ালি সময় পাই না, একদমই সময় নেই হাতে। আজকে যেহেতু দাদা ভাই নেই, যতটুকু কাজ ছিল সব সেরে দোকানে বসে আছি। দাদাভাই চলে গেছে বাবাকে স্কুল থেকে আনতে। যে যতটুকু সময় বসে আছি ততটুকু সময় তোমাদের সাথে গল্প করি। কি বলবো তোমাদেরকে, বলার মতো কিচ্ছু নেই। বিজনেস তো পুরা ডাউন। পুজোর সময় দোকানে ভিড় থাকতে হয়, একটাও মানুষ নেই সকাল থেকে, রাস্তা পুরো ফাঁকা। এদিকে তাকানো যাচ্ছে না, এত রৌদ্রের পাওয়ার বেশি। আর আমার বেশিরভাগই চোখটা আর মুখটাই ঘামে, এই সমস্যাটা, তাই ঘুম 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 পাচ্ছে। সবাইকে বলছি, যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই চলে আসো। কে কে লাইভে আছে কমেন্ট করো। সবাইকেও কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। একটা কল এসেছিল, একটা কল এসেছিল।
অনেক সময় মিউট করে রাখলাম, তাই সবাইকে আবারও সরি। সবাই একটু কমেন্টে জানাও। সবাই চলে আসো, সবাই, সবাই এই মুহূর্তে যারা অ্যাক্টিভ আছে সবাই যুক্ত হয়ে যাও।
আমার টিউশন ফ্রেন্ড টাটা দিছে, গুড়িয়া নাম। আমার টাটা দিছে দেখিয়া। টিউশন ফ্রেন্ড তাই।
উফ, প্রচন্ড গরম পাপা।
খুলে দাও।
কেমন হয়েছে এক্সাম?
ভালো।
ভালো?
মা, আমি না ওকে বললে
কয়টা ছেড়েছো?
আমি একটাও না।
ম্যাথ ছাড়ছো না?
না। ম্যাথ আমি পুরো পারছি।
আচ্ছা।
হ্যাঁ, কই?
দেখলাই জাস্ট আইলাই খালি। ওদিকে, ওদিকে, লাগবে না।
প্যান্ট? কি হয়?
হ্যাঁ?
পাপা, ও তো লেট কেন করে? চুল কাটতে দেখিনি।
সবাই চুল কাটছে, আর বাবা এবার জিজ্ঞাসা করছে, আমি বলছি লেট হবে তোমার, কারণ তুমি কন্টিনিউ লেট হচ্ছে না, আজকে তো জলদি হয়ে গেল, তুমি যেহেতু মেয়ে ইয়ে দিলে, এক্সাম জলদি করে নিলে।
না, ও সবাই আজকে টাইমই এটা।
দাঁড়াও, আমি গেঞ্জি টাইট করো। আসবে না, ওগুলো আসবে না।
কেন জানো? আজকে মিস্টার কোথা, আজকে মানে জলদি ছুটি হয়ে যাব।
সবাই চলে এসেছে।
হয়, আদিতি উঠে গেছে।
আমি তোরা আজ দাঁড়িয়ে করতে
তোমার না ক্ষুধা হয়েছে?
গিয়েছে।
হাতে যে গোবর গন্ধ করছে। মা পারে না বাবা। হ্যাঁ, খেয়ে খেলো, আসো, খেয়ে তারপর 1:30টায় স্নান করবে। হ্যাঁ। আচ্ছা, তো অনেক জলদি আসলে গো, কতদিন ধরে তো 12:30, 1টা হচ্ছে আসতে, আজকে 12টা 7 চলে আসলে।
সব বাসন কোথায়?
হুম।
সব বাসন কোথায়?
আচ্ছা, যাও, তুমি থাল নিয়ে যাও। এই গামলা হাত ধুয়ে নাও না,
গামলাটা আমার।
জল ফেলবে না। হ্যাঁ, হাত ধুয়ে নাও ভালো করে। এই আগে ভিতরে ঢুকাও, ওটা ভিতরে ঢুকাও। দুটোটা হাত কষলাও, দুটোটা হাত, হ্যাঁ, ভালো করে কষলাও, ভালো করে কষলাও। দেখো ময়লা বেরোচ্ছে, ভালো করে কষলাও। দাও, চুবাই দাও, ঢুকে দাও। উপরে হাত উঠো। ওই ছি ছি, ঘিসটা লাগছে। ওঠা ওঠা ওঠা। ছি ছি ছি, কি ময়লা, ঘিসটা হচ্ছে। যাও, আমি জল দেবো। হ্যাঁ, তোমার বোতলে জল আছে গো? হ্যাঁ।